দেখো আমি রান্না বান্না নিয়ে চলে এসেছি। আমি কি রান্না করছি দেখো, আমি তোমাদেরকে দেখাচ্ছি। আজ আমি রান্না করছি এই পটল দিয়ে আলু দিয়ে আর তেলাকুচুর ডোগা। তেলাকুচুর ডোগা মানে ওই বাগানে হয় যে তেলাকুচু, ওই ডোগা দিয়ে মানে আমি মোরলা মাছ রান্না করব। আদা জিরে বাটা দিয়েছি, এটি দেখো তরকারি ফুটছে। এখন মাছটা দিলি মাছটা একদম গলে যাবে, এই জন্যে আমি মাছটা পরে দেবো। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এক জায়গায় মাছ ভেজে রেখেছি। এই যে মোরলা মাছ, এই দেখো মোরলা মাছ। এই মোরলা মাছ দিয়ে হবে মানে তেলাকুচুর ডোগা, পটল, আলু, লঙ্কা দিয়ে মানে আদা জিরে বাটা দিয়ে আমি এই একটা ঝোল করব, পাতলা করে ঝোল করব। তা আমার ছেলে তো এই মোরলা মাছ খায় না, তা আমার ছেলের জন্যেই আমি এই যে রুই মাছ আর এই পেটির মাছ, দুটো পেটির মাছ, দুখানা পেটির মাছ দিচ্ছি। আর মোরলা মাছ দিয়ে তেলাকুচুর ডোগা দিয়ে পটল দিয়ে হেভি লাগে। তাই এই দেখো তরকারি ফুটছে, তো আমি এর মধ্যে এইবার মাছগুলো দিয়ে দেবো। এই যে দেখো মোরলা মাছ ছাড়ছি, দেখো এই যে মোরলা মাছগুলো দিয়ে দিলাম, এই যে মোরলা মাছগুলো দিয়ে দিলাম। আর ছেলের জন্য এই যে রুই মাছ একটা পেটি আর এই মাথা দিয়েছি। মোরলা মাছটাকে আমি এইবার ঢালবো, ঢেলে ঢেলে ওতে জিরে ফোড়ন দেবো। জিরে ফোড়ন দিয়ে আবার তরকারিটাকে সাঁতলিয়ে দেবো। তা এইবার এই তরকারিটা হলো। আর একটা তরকারি করছি আমি, আর একটা জিনিস করছি চিচিঙ্গা। এই দেখো চিচিঙ্গা আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। দেখো এই যে ছোট্ট ছোট্ট করে আলুর মতন কেটে নিয়েছি। আর এই আলু মানে চিচিঙ্গা আলু দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে ডালনা হবে। এই দেখো এই যে চিংড়ি মাছ ভেজে রেখেছি, এই যে এই দেখো চিংড়ি মাছ দেখেছো, চিংড়ি মাছ দিয়ে ভাজা করব। তা আমি চিংড়ি মাছ চিচিঙ্গা দিয়ে ডালনা করব। ওতে আমি বাটনা দিয়েছি আদা, জিরে আর শুকনো লঙ্কা, আর ফোড়ন দেবো তেজপাতা আর জিরে, গোটা জিরে। নাবানোর আগে আমি একটু ঘি গরম মশলা দিয়ে নামাবো। চিংড়ি মাছ দিয়ে মানে চিচিঙ্গে আলুর ডালনা হেভি লাগে, দারুণ লাগে। আর একটা আমি করছি দেখো পাট শাক, এই যে পাট শাক দেখো, পাট শাক কেটে রেখেছি, ভালোভাবে দেখানো যায় যাতে। এই যে পাট শাক কেটে রেখেছি। আর এই আমার হচ্ছে এই যে মানে পেঁয়াজ, রসুন আর লঙ্কা দিয়ে এই পাট শাক রান্না হবে। তেলের পরে পেঁয়াজ রসুন দেবো আর লঙ্কা, কাঁচা লঙ্কা দেবো, পাট শাক হবে। আর এই যে আমার তেলাকুচুর পাতা ডুগা, কচি কচি ডুগা আর আলু আর পটল দিয়ে আমার এই তরকারি হয়ে গেছে, মানে মোরলা মাছের তরকারি হয়ে গেছে। এবার আমি তোমাদের রান্না বান্নার পরে দেখাচ্ছি।
তো সাইডে। তো বন্ধুরা, আমার আজ এই পর্যন্ত রান্নাবান্নার মেনু। তো আমার এক তরকারি হয়ে গেছে, আর এসব রান্না করছি। তো আজকে এই পর্যন্তই। তো আমি আসছি, তোমাদের যদি ভালো লাগে একটা কমেন্ট ও আমার পেজটা ফলো করো, লাইক দিও। বাই, আসছি, তোমরাও ভালো থেকো, বাই।